মাল দেখলে তো মন ভরে যাবে ভাই, ঠিক আছে?
আরে ভাই, মাল তো পুরা নতুন মাল, একদম নতুন মাল।
এগুলো গ্যারান্টি সহকার 6 মাসের,
যদি খালি কেউ দেখে তাহলে তো মনে করেন অস্থির ভাই।
6 মাসের গ্যারান্টি সহকার বিক্রি করা হয়।
6 মাসের গ্যারান্টি।
6 মাসের ভিতরে যদি এসি বসে যায়, সে এসি ড্যামারেজ ইমন মোটরস দিবে।
আর আসসালামু আলাইকুম পারবেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি অবস্থা আপনার দোকানপাটের খবর টবর কি? কি
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজার শুক্রিয়া। আমাদের তো মনে করেন যে নিউ নিউ সব কালেকশন আইতেছে এখন বর্তমান।
নিউ কালেকশনের জন্যই আপনার দোকানে আসা। আজকে বলেন তো কি আছে আপনার এখানে নিউ কালেকশন?
আজকে নিউ কালেকশন যেরকম অনেক কিছু আছে, যে এটা হলো আপনার নিসান সিভিলিয়ান বাসের সিভিলিয়ান বাসগুলো আছে, আপনার যেটা এয়ারপোর্ট থেকে চলে, যেটা বড় বড় হোটেলে চলে, মিনি বাস, এসি গাড়ি। এই এসি গাড়ির ডায়নামো অল্টারনেটর একবারে পিওর রিকন্ডিশন, অ্যাম্পিয়ার বেশি, 100% রিকন্ডিশন।
এটা কি 100% রিকন্ডিশন মাল?
এগুলো অ্যাম্পিয়ার বেশি ডায়নামো, যেটা চার্জ কভার দেয়।
আচ্ছা, তারপরে নতুন নতুন কালেকশন মালগুলো দেখলাম,
আপনার সব নতুন কালেকশন, একবারে জাপান থেকে একদম বিমানে আনা মাল। এটা নিসান বাস গাড়ি, হ্যাঁ বিমান দিয়ে আনানো, হ্যাঁ বিমান দিয়ে এসি।
বিমান থেকে আনা নাকি বিমান দিয়ে আনা? বিমান দিয়ে আনানো। আচ্ছা
এগুলা আপনার কালেকশনের মাল, যেরকম অর্ডারি মাল।
আচ্ছা,
এই যে সব ব্র্যান্ড নিউ মাল। এটা হলো আপনার এসি বাসের 80 অ্যাম্পিয়ারের ব্লোয়ার সিস্টেম, একবারে ব্র্যান্ড নিউ মাল। দেখলে তো মন ভরে যাবে ভাই, ঠিক আছে?
আরে ভাই মাল তো পুরা নতুন মাল, একদম নতুন মাল।
এগুলো গ্যারান্টি সহকার 6 মাসের,
যদি খালি কেউ দেখে তাহলে তো মনে করেন অস্থির ভাই।
6 মাসের গ্যারান্টি সহকার বিক্রি করা হয়।
6 মাসের গ্যারান্টি।
6 মাসের ভিতরে যদি এসি বসে যায়, সে এসি ড্যামারেজ ইমন মোটরস দিবে।
আর কি গ্রাহক আর কি লাগবে আপনাদের বলেন, সব দিয়ে দিচ্ছে,
এগুলা গ্যারান্টি সহ মাল। আপনি আদার্স যত পার্টস গুলো দেখতেছেন সব নিউ কালেকশন মাল। যেরকম আপনি গাড়ির মডেল জিজ্ঞেস করতে পারেন, গাড়ির মডেল বলে দিতে পারি। এগুলো 4GB engine Jack গাড়ি, ফোটন গাড়ি, সব সেলফ ডায়নামো অল্টারনেটর। আপনার এসি বাসের 150 এম্পিয়ার হুন্ডাই গাড়ি, যেটা আপনার রাত্রে নাইট করছে, আপনারা কক্সবাজার যান, দিনাজপুর যান, রংপুর যান, ওইসব গাড়ির পার্টসও আছে আমার থেকে।
তাই নাকি?
আবার
আরে আরো তো ভালো হইতো মনে হয় যে আপনার নাইটে যদি আপনি অফার দিয়ে দিতেন যে কক্সবাজার যাওয়ানোর অফার,
হ্যাঁ, কক্সবাজার যাওয়ার অফার আছে তো। যেরকম আমরা যে মালগুলো কালেকশন করে দিতেছি, আমাদেরকে গিফট দেয়, যেরকম চলেন কি কক্সবাজারের টিকিট ফ্রি দেয়।
তাই নাকি?
তো আমরা তো আর যাওয়ার সময় পাই না, আমরা তো যাইতে পারি না। আপনি যদি যাইতে চান আমি অবশ্যই পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ইমন ভাই, পারবেজ ভাই, আপনি পিছন সাইডে যে দেখা যাচ্ছে এই জিনিসগুলো একটু বলবেন কি কি
জি জি, এইগুলো হলো আপনার সেলফের ভিতরে আর্মিচার।
আর্মিচার?
জি জি, আর্মিচার সব রিকন্ডিশন।
আচ্ছা, এগুলো খোলা কেন?
এগুলো খোলা হলো আপনার দেখা যায় একটা সেলফ স্টারের দাম 12-13 হাজার টাকা হয়। দেখা যায় অনেক সেলফের ভিতরে পরিপূর্ণ মালটা ডিস্টার্ব হয় না, হয়তো সে আর্মিচার ডিস্টার্ব হয় না, হয়তো আপনার ওই ফিল কয়েল যাকে বলে, এই ফিল কয়েল ডিস্টার্ব হয়, যে কোনো পার্টস সিঙ্গেল সিঙ্গেলে লাগায় দেওয়া হয়।
আচ্ছা, কি কি গাড়ি আর্মিচার আপনার কাছে আছে?
আপনার যাবতীয় বাংলাদেশের ভিতরে যত গাড়ি আছে, যে কোনো বিষয় যে কোনো আর্মিচার চাইলে আমি দিতে পারবো।
একবারে পিওর রিকন্ডিশন আর্মিচার। আপনি সেলফের থেকে খুললেও আমরা কিন্তু আর্মিচার দিয়ে দিই অনেক সময়।
ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই পারস ভাইয়ের এখানে যে ভিডিওগুলো আমি দিচ্ছি, যে আর্মিচার দেখাচ্ছে, রিকন্ডিশন 100% রিকন্ডিশন নিউ মাল, মানে মানে দেখলে বিশ্বাস করবেন না যে আসলে মনে হয় যে এটা এগুলো গাড়িতে চলছে কিনা, কিন্তু আমি তো মনে হচ্ছে যে গাড়িতে চলেই নাই, একদম নতুন মাল, একদম নতুন মাল। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন নিউ ইমন মোটরসে।
জি জি, সামনে আরো নতুন নতুন কালেকশনের মাল আছে।
আর পারভেজ ভাই, আপনি ডান সাইডে আপনি এই যে এই সাইডে যে মালগুলো রাখছেন এটা কি ডাইনামা?
জি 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 জি,
এই ডাইনামা গুলো কি কি গাড়ির ডাইনামা একটু?
এগুলো হলো আপনি ফোটন গাড়ি, টিগিন গাড়ি, জিএমসি, 4JB1, Jack গাড়ি, এগুলো আদার্স সব গাড়ি। যেরকম এইটা হলো আপনার ওই 14B ইঞ্জিনের, 14B ইঞ্জিনের এসি বাসের, যেরকম 15B ইঞ্জিনের ভিতরে আছে।
14 ইঞ্জিনের।
বাংলাদেশের ভিতরে যে বাসগুলো দেখা যায় এসির জন্য অনেকে কাজ করতেছে, এসি কাভার হয় না, অল্টারনেটর একের পর এক চেঞ্জ করতে থাকে, এসি পরিপূর্ণ হইতেছে না, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, তো এসি যাত্রীরা অনেক ডিস্টার্ব করতেছে, এসি হাওয়া দেয় না ঠিকভাবে, ঠান্ডা হয় না গাড়ি। এগুলো আদার্স যে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সমাধান করে দিতে পারবো।
আচ্ছা, তা আপনি এই যে উপরে যে কিছু কাভার দেখা যাচ্ছে, কাভার গুলো কিসের একটু বলবেন?
ওপরে হলো আপনার দেখা যায় এখন বলা হলো যে একটা সেলফের ভিতরে অনেক ধরনের পার্টস থাকে, তো দেখা যায় আমরা খুইলা খুলে যে সময় পার্টসটা একসাথে মিলিয়ে দেই, দেখা যায় পার্টসগুলো রয়ে যায়, যা এক একজনের ব্যান্ডেজ প্রিমিয়াম দরকার থাকে, হাউজিং দরকার থাকে, সেলফের ফিল কয়েল দরকার থাকে, আর্মিচার কয়েল দরকার থাকে, হোল্ডার কয়েল দরকার থাকে, এগুলো সব আমরা আউটে বিক্রি করি।
তাই নাকি? মানে পার্ট টু পার্ট খুলেও বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, পার্ট টু পার্ট খোলা মাল বিক্রি করা হয়।
যদি মনে করেন যে এখান থেকে খুলে একটা ডাইনামাতে লাগাইতে হবে, আপনি লাগাই দেন।
হ্যাঁ হ্যাঁ, ডায়নামো তো খুলে লাগাই দিব, ওই ডায়নামাটা যেরকম আদার্স আর কমপ্লিট করবো না, ও খুচরা পার্টস গুলো বিক্রি করার জন্য রেখে দিব।
অসংখ্য ধন্যবাদ পারস ভাই আপনাকে এই পরিচয়গুলো করায় দেওয়ার জন্য। আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার ইউটিউবের থেকে অনেক ফোন আসে আমার, এক রাত 3টা বাজেও ফোন আসে যে মাল চায়, তো আমি তো রাত 3টা বাজে আর মাল দিতে পারবো না। দেখা
কিন্তু রাত 3টার সময় যখন ফোন দেয় আপনার কাছে কি বিরক্ত ভোগ লাগে না?
না না, দেখা যায় যে কোনো মানুষ বিপদে থাকতে পারে, আমার যদি চেষ্টা থাকে রাত 3টা বাজে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখা যায় দিনকালের অবস্থাও এখন পরিস্থিতি ভালো না, এর ভিতরেও অনেকে গাড়ি নিয়ে অনেক সাইড আটকা যায়, তো পাশ ডিস্টার্ব হয়ে যায়, অনেকে রাত আর দিন দেখে না। সব সময় আমি যদি বিপদে থাকি চিন্তা করবো যে কিভাবে উদ্ধার হওয়া যায়, তো এরকম উদ্ধার হওয়ার জন্য হয়তো ফোন দেয়, তো ওনাদের সাথে কথা বলতে হয়। কেন আপনি ইউটিউবের ভিতরে আমাকে ঢুকিয়ে দিচ্ছেন পরিপূর্ণভাবে, তো সেজন্য দেখা যায় আমি ফোনটা রিসিভ করি, রিসিভ করে কথা বলি, যতক্ষণই লাগুক 15-20 মিনিট পর্যন্ত কথা বলি।
আচ্ছা,
যদি আমার ফোনের মাধ্যমে যদি সমাধান করা হয় ইনশাল্লাহ করে দিব, আর যদি না হয়, যদি জিনিস ডিস্টার্ব দেখায়, ডিস্টার্ব দেখালে তো ফোনে সমাধান করা যায় না, তো ওইটা কালকে নিয়ে আসতে বলি, জ্বর পরের দিন নিয়ে আসেন।
যায় না।
যদি আদার্স ওয়ারিং এ কোনো সমস্যা দেখায় ওগুলো ফোনে বলে দিলেই ওগুলা দূর হয়ে যায়, কালেকশন হয়ে যায়।
ভিউয়ার্স, দেখলেন পারভেজ ভাই ইমন মোটরসের থেকে আমি সরাসরি আপনাদের মাঝে যে ভিডিওটা দিয়েছি, যারা আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে এবং মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে পারভেজ ভাইয়ের সাথে আপনি হেল্প নিতে পারেন এবং আপনি প্রয়োজনীয় কোনো মাল লাগলে অবশ্যই নিতে পারেন। নিঃস্বাধীন নিশ্চিন্তায় আপনি মালটা নিতে পারবেন। বিক্রেতা মাল ফেরত নেওয়া হয়, উনি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে, ডিসকাউন্টও দেওয়া হয়।
ডিসকাউন্ট দেওয়া হয়।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেন?
ডিসকাউন্ট আপনি যদি আপনার মাধ্যমে যদি আসে, আপনার জন্য আমি অবশ্যই 30% ডিসকাউন্ট করে দিব। একটা পার্টস মার্কেটের যে দাম আছে তার থেকে 30% ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই। যাক, অসংখ্য ধন্যবাদ আমার ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।